Hello, good morning. আজকে আমার রেসিপি হলো এগ কারি মশলা। তার জন্য আমি ডিমগুলোকে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ভেজে নিচ্ছি, একটু হলদি পাউডার একটু নুন দিয়ে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। আর ডিমগুলোকে আমি কাঁটা চামচ দিয়ে একটু ফোটা ফোটা করে দিয়েছি যাতে ভিতরে তেল মশলা ভিতরে ঢুকে। তো ডিমটা ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি। এখানে নিয়েছি আমি ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ সব আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখানে আছে আমি হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, জিরে পাউডার আর গোটা জিরে ফোড়নের জন্য নেব, আর সে নুন নিয়েছি পরিমাণ মতো। ওখানে আমি একটু মিষ্টির জন্য খেজুরও নিয়েছি। খেজুরটা আমি পেস্টের মধ্যে দিয়ে পেস্ট করে নেব, খুব ভালো লাগে খেতে। এখন একটা মিক্সিং জার নিয়েছি, ওখানে দিয়েছি আমি পেঁয়াজ, টমেটো আর খেজুর, কাঁচা লঙ্কা একসঙ্গে একটা পেস্ট বানাবো। একদম ঝটপট হয়ে যায় রান্নাটা, খেতে অসাধারণ টেস্টি। গরম গরম ভাত, রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস, প্লেন রাইস সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। তারপরে আবার প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়েছি সর্ষে তেল। সর্ষে তেল দিয়ে রান্নাটা করব। ডিমটা আমি সর্ষে তেল দিয়ে ভেজেছি। এখন ফোড়ন দিব, তেলটা গরম হয়ে গেছে, ফোড়ন দিব আমি সাদা জিরে। জিরেটা দেওয়া দিয়ে আমি লাল করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিব আমার কুচি পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে দিলাম ফোড়নে। আর বাকিটা আমি দুইটা পেঁয়াজ আমি সেতে দিয়েছি, মিক্সি পেস্ট করে নিয়েছি। দুইটা টমেটো, দুইটা পেঁয়াজ পেস্ট করেছি। তো পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, টমেটো, লঙ্কা, খেজুর একসঙ্গে পেস্ট করেছি। এখানে রসুন আদা দিইনি কিন্তু। দিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। যত মশলা কষানো যাবে তত টেস্টটা ভালো হবে। আর স্টিমটা আমি একদম লোয়ে রেখেছি।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি আবার একটু জল দিয়ে আবার আরেকবার করে কষিয়ে নিব, যাতে পেঁয়াজে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। যত কষানো যাবে তত ভালো হবে। তারপরে দিয়ে দিব আমি গুঁড়ো মশলাগুলো দিব। দিয়েছি হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, জিরে পাউডার আর দিব পরিমাণ মতো নুন। দিয়ে আমি খুব ভালো করে আবার মিক্স করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দেব। জল দিয়ে আবার মশলাটাকে মিক্স করে দেব। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এইভাবে আমি দুইবার তিনবার করে কষিয়ে নিব, একটু একটু জল দিয়ে কষিয়ে নিব। তারপর আমি ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিব। এখন আমি ডিমগুলো দিয়ে দিব, ভাজা ডিমগুলো গ্রেভির মধ্যে দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে খুব ভালো করে মশলার সাথে মিক্স করে দিচ্ছি ডিমগুলোকে। তারপর ঢেকে দিয়েছিলাম তিন মিনিটের জন্য। এবার তিন মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব। জলটা বেশি দেবো না, মাখা মাখাই হবে। জলটা আমি গরম করে নিয়েছি।
হেভি টেস্টি হয়েছে খেতে। একটু মিষ্টির জন্য আমি খেজুরটা দিয়ে দিয়েছি। খেজুরটা আমি দিলে একটু মিষ্টি মিষ্টিও হবে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, হেভি টেস্টি। তারপর আমি ঢেকে দিব। এখন গ্রেভিটা দিয়ে হয়ে গেছে আমার এগ কারি মশলা, একদম ফুটে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দেবো লাস্টে। ধনে পাতা দিয়ে আমি গ্যাস অফ করে দিব। আর স্টিমটা বাড়িয়ে দিয়েছে যাতে গ্রেভিটা একটু শুকিয়ে মাখা মাখা হয়ে যায়। এখন আমি গ্যাস অফ করে দিব। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছি। তারপর গরম গরম সার্ভ করব ডিমের।